ভাই, বাংলাদেশ এয়ারপোর্টে কি গরু ছাগল বসিয়ে রাখছে? মানে বাংলাদেশ সরকার কি গরু ছাগল বসিয়ে রাখছে? মানে আমার মাথায় কিছুতে ঢুকতেছে না। আমি যে আজকে আপনাদের সাথে কথা বলতেছি, এই যে ভিডিওটি করতেছি, তার কয়েক ঘন্টা আগে, বুঝতে পারছেন, আবারও পনেরো জন ব্যক্তি মালয়েশিয়ান এয়ারপোর্টে গ্রেপ্তার হয়েছে মালয়েশিয়ান ইমিগ্রেশনের হাতে। সে পনেরো জন ব্যক্তি আমাদের বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে, অর্থাৎ তারা হচ্ছে আমাদের বাংলাদেশি। তাদের পাসপোর্টটাকে এভাবে খুলে দেখে যে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ প্রতিটি পাসপোর্টের ভিতরে হচ্ছে যে জাল ভিসা, জাল আপনার স্টাম্প প্রতিটি পাসপোর্টের ভিতরে। তাহলে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে এই যে লোকগুলাকে মালয়েশিয়ার এয়ারপোর্টে যারা পাঠাইছে, তারা কি ওই পাসপোর্টটা খুলে দেখে নাই? তারা যখন স্টাম্পটা দিচ্ছে, সেই স্টাম্পটা কি তারা দেখে নাই এটা জাল স্টাম্প না অরিজিনাল স্টাম্প? তারা কি সেটা দেখে নাই? যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসবেন, আসার সময় আপনাদেরকে এয়ারপোর্ট থেকে একটা স্টাম্প দেওয়া হয়। সেই স্টাম্পটা হয় যে লিগেল একটা স্ট্যাম্প, অরিজিনাল একটা স্ট্যাম্প, মানে আপনাকে মালয়েশিয়া যাওয়ার জন্য অনুমোদন দেওয়া হয়েছে, ওই স্ট্যাম্পে এটা উল্লেখ করা থাকে। কিন্তু সেই স্ট্যাম্পটা হচ্ছে জাল একটা স্ট্যাম্প। এই লোকগুলো যখন মালয়েশিয়া এয়ারপোর্টে আসছে, মালয়েশিয়া এয়ারপোর্টে আসার পরে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ চেক করে দেখলো যে সব জাল, ডুপ্লিকেট বলতে সেখানে কিছুই নেই। তাদেরকে কি করছে, ধরে একটা জেলখানায় রাখা হয়েছে, অর্থাৎ তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তাদেরকে যখন মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, মানে ইমিগ্রেশন বিভাগ জিজ্ঞাসাবাদ করছে, তখন তারা বলতেছে যে মালয়েশিয়ান রিঙ্গিত যদি হিসাব করেন তাহলে এক একজনের বিশ থেকে বাইশ হাজার রিঙ্গিত দেওয়া লাগছে দালালকে, এবং কি ওই যে ইমিগ্রেশন পরিচালনা যারা করে বাংলাদেশে, হ্যাঁ, তাদেরকে। তারা এই কারণে জাল স্টাম্প দিয়ে দিছে। এরা এখানে আসার পর এখন গ্রেপ্তার হয়েছে। লাভ হয়েছে কার? ওই যে ইমিগ্রেশনে যারা অসাধু কর্মকর্তা কর্মচারীরা আছে তাদের লাভ হয়েছে, আর দালালদের লাভ হয়েছে। মাঝপথে লস হয়েছে কার? যে ব্যক্তিটা মালয়েশিয়াতে ঢুকতে চাইছিল, এখন মালয়েশিয়ান ইমিগ্রেশনের হাতে আছে, অর্থাৎ সে গ্রেপ্তার আছে, তার লস হয়েছে। সে ফাও ফাও জেল খাটবে, তাকে এখানে বাটাম দেওয়া হবে। সে কেন অবৈধভাবে মালয়েশিয়াতে ঢুকতে চাইছিল, এই বাটাম টাটাম খাওয়ার পরে কয়েক মাস জেল টেল খাটার পরে পরবর্তীতে সে যদি বেঁচে থাকে বাংলাদেশে যাবে, আর বাংলাদেশে গিয়া কি করবে, ওই যে ঋণ করে আসছে মালয়েশিয়ান রিঙ্গিত বিশ থেকে বাইশ হাজার রিঙ্গিত, বাংলাদেশি টাকায় আপনার দেখা গেছে কি ষাট থেকে পাঁচ লক্ষ টাকা বা তারও একটু বেশি কম হতে পারে, এই ঋণগুলো দেবে। তাহলে তার লাভ হয়েছে কি মালয়েশিয়াতে আসে? এবং কি বাংলাদেশ সরকারের কাছে বলতেছি যে ভাই, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, যারা বাংলাদেশ সরকারের মানে বড় বড় শেয়ারগুলো দখল করে বসে আছেন, আপনারা কি দেখেন না আপনাদের এই যে অসাধু কর্মকর্তা কর্মচারীরা ঘুষটুস খাইয়া মালয়েশিয়াতে যেভাবে বাংলাদেশ থেকে লোক মানে সাপ্লাই দিচ্ছে, লোক দিচ্ছে, এখানে বাংলাদেশের বদনামি হচ্ছে, সেটা কি আপনারা দেখেন না? আপনারা কি সেটা খুঁটিয়ে দেখতে পারেন না? এটা তো শুধুমাত্র আজকের ঘটনা না, এটা তো দীর্ঘদিন পর্যন্ত হয়ে আসতেছে। এক চালান, দুই চালান, তিন চালান, এভাবে কয়েক চালান শুধু মানে মালয়েশিয়ার এয়ারপোর্টে এসে গ্রেপ্তার হচ্ছে তারা, সেটা কি আপনারা দেখতেছেন না? তাহলে কেন আপনারা সেটা যাচাই বাছাই করতেছেন না, অসাধু কর্মকর্তাদেরকে ধরতেছেন না?
আমি আমার আগের ভিডিওতেও বলছিলাম, প্রয়োজনে গোয়েন্দা লাগাই দেন, তারা তাদের ব্যাংক ব্যালেন্স কত আছে, তারা মানে কোন কোন জায়গায় গিয়ে ঘুষ খায়, কোন কোন দালালের সাথে তাদের হাত আছে, এগুলো আপনারা দেখেন। মাঝপথে লস হচ্ছে কার? এই যে সাধারণ যারা আছে জমি জায়গা জমি বিক্রি করে মালয়েশিয়াতে আসতেছে, তাদের লস হচ্ছে। আর লাভ হচ্ছে কার? দালালদের লাভ হচ্ছে, অসাধু মানে কিছু কর্মকর্তা আছে বাংলাদেশ ইমিগ্রেশনে বসে আছে, তাদের লাভ হচ্ছে। হ্যাঁ, আপনারা যারা সাধারণ মানুষ আছেন আমাদের কথাগুলো একটু শুনেন, আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করেন। আমরা প্রতিনিয়ত এইসব কথাগুলো বলে যাই। এগুলো শেয়ার করলে আপনার লাভ না হোক আরেকজনের লাভ হবে, যিনি মালয়েশিয়াতে আসতে চাচ্ছে। মালয়েশিয়ার ভিসা এখন সম্পূর্ণভাবে বন্ধ, মালয়েশিয়ার ভিসা চালু নেই। দালালেরা আপনাদেরকে বলতেছে মালয়েশিয়ার ভিসা চালু আছে, এই কথাগুলো বলে আপনাদেরকে ট্যুরিস্টের ভিসা ধরিয়ে দিচ্ছে। আপনারা বুঝতেই পারতেছেন না। মালয়েশিয়া এয়ারপোর্টে আসার পরে আপনাকে বাংলাদেশে আবার ব্যাক করে মানে ব্যাক করিয়ে দিচ্ছে। আপনি কিছুই জানেন না, মাঝপথে আপনার টাকা লস। আবার অনেক ক্ষেত্রে আপনাকে জাল ভিসা দিয়ে দিচ্ছে, জাল স্ট্যাম্প দিয়ে দিচ্ছে। যেমন এই পনেরো জন ব্যক্তি ধরা পড়ছে জাল স্ট্যাম্প নিয়ে, জাল ভিসা নিয়ে। এটা একটা শিক্ষা নিয়ে ভিডিও ছিল, যারা বাংলাদেশে আছেন তাদের জন্য শিক্ষা নিয়ে ভিডিও। ভিডিওগুলো শেয়ার করেন। হ্যাঁ, আমি আবারও বলি, আমরা কোনো মমতাজের গান নিয়ে এখানে মানে নাচানাচি করি না, যেটা লিগেল সেটাই বলি। মমতাজের গান শোনা বাদ দেন, আমাদের এই কথাগুলো শোনেন, কাজে আসবে। আল্লাহ হাফেজ।